আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাত ৮টা বেজে ২ মিনিট। আপনারা দেখতে পাচ্ছেন আছি বরিশাল লঞ্চ ঘাট। বরিশাল লঞ্চ ঘাটের ভিতরে ঢুকতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে দুইটি লঞ্চ আছে, এডভেঞ্চার ৯ এবং মানামী। সাথে প্রচুর যাত্রীদের চাপ। আপনারা দেখতে পাচ্ছেন বাইক উঠানো হচ্ছে মানামিতে। আপনাদের দেখাবো আজকে মানামী এবং অ্যাডভেঞ্চারের ভিতরের সব খবরাখবর। আমরা এখন উঠবো মানামী লঞ্চে। প্রতিদিন লঞ্চের আপডেট পেতে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সিঁড়ি দিয়ে মানামী লঞ্চের ভিতরে যাব। আছি টিকিট কাউন্টারের সামনে, এখান থেকে টিকিট নেওয়া হয়। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রীদের ভিড় আজকে শুক্রবার এবং শনিবার মূলত দুই দিন প্রচুর যাত্রীদের ভিড় থাকে। দর্শক, যাত্রী দেখাতে দেখাতে আপনাদের নিয়ে যাব লঞ্চের পিছনে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রীদের ভিড় আজকে। আপনারা দেখতে পাচ্ছেন মানামী লঞ্চের একটি দোকান ডেকেরই, এবং আপনারা যখন লঞ্চ ছাড়বে ভিতরেই খেতে পারবেন। এখানে চায়ের একটি দোকান আছে, চা এবং কফি বিক্রি করা হয় 10 টাকা করে কাপ। এবং পিছনে হুন্ডা রাখা হয়েছে এবং সামনেও। আর এটি হচ্ছে ইঞ্জিন রুম মানামী লঞ্চের। কাকাকে ডাক দেওয়া হয়েছে, গেটটা খোলা দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুমে এই ইঞ্জিন। মানামী লঞ্চের খাবারের হোটেলের দিকে যাব। এখনও রান্না চলতেছে যাত্রীদের জন্য, তরকারি রান্না চলতেছে আর ভাত। আপনারা দেখতে পাচ্ছেন মানামী লঞ্চের দ্বিতীয় তলার ডেক উঠতেছি। এই যে সম্পূর্ণ ফিল আপ, যাত্রীতে পরিপূর্ণ। এবং সেই সাথে তৃতীয় তলায়ও যাব। তৃতীয় তলার ডেকটি একটু পিছনে, একেবারে পিছনের সাইড। দর্শক, আপনাদের দেখাবো এখন মানামী লঞ্চের দ্বিতীয় তলা সামনের সাইড। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও প্রচুর যাত্রীদের চাপ, হাঁটার কোনো জায়গা নেই।
লঞ্চের একটু পিছনের দিকে যাব আর রিভারের পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন টিফিনগুলো আজকে সব বুকিং। এখান থেকে কেবিনদের জন্য খাবার বিতরণ করা হয়, যারা কেবিনে থাকেন তাদের জন্য খাবারের মেনু মানামী লঞ্চের আপনারা দেখতে পাচ্ছেন। এখন আছি মানামী লঞ্চের তৃতীয় তলায়, রিভার সাইডে। তৃতীয় তলার সামনে যাব। আপনাদের যদি একটু তৃতীয় তলা থেকে একটু নিচে দেখাই, যাত্রীদের এখানে চাপ। এখন দেখবেন এডভেঞ্চার লঞ্চের ডেকের অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এডভেঞ্চার লঞ্চের টিকিট কাউন্টার। এডভেঞ্চার লঞ্চটিতে প্রচুর বাইক উঠানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন ডেকে যাব। প্রচুর যাত্রীদের ভিড়, আপনি ঢুকলেই দেখবেন যে যাত্রী আর যাত্রী। আমরা এখন সামনে যাব, যদি একটু পিছনে যাই আরও দেখতে পাবেন যাত্রীদের চাপ।
সিঁড়ির পাশ দিয়ে আমরা পিছনে যাব। এডভেঞ্চার লঞ্চের একটি দোকান ডেকে যে বাচ্চাদের খাবার, চকলেট এবং যাবতীয় খাবার বিক্রি করা হয় এখানে। আপনাদের দেখাবো এডভেঞ্চার লঞ্চের আজকের ডেকের যাত্রীদের জন্য খাবারের মেনু। এখানে আছে ডাল, আছে মাছ, আছে পোয়া মাছ, তারপর আছে মুরগি। আপনারা খেতে পারবেন। অন্যান্য দ্বিতীয়তলা ডেকে এডভেঞ্চার লঞ্চটি বরিশাল ঘাট থেকে ছেড়ে গেছে ঢাকার উদ্দেশ্যে। আপনারা দেখবেন এখন মানামী লঞ্চটিও কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেওয়া হবে, এর জন্য সিঁড়ি ওঠানো হচ্ছে।
এডভেঞ্চার লঞ্চটি বেকারের কিছুক্ষণ পরেই মানামী লঞ্চটি বেকার দিয়ে দিল ঢাকার উদ্দেশ্যে প্রচুর যাত্রী নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন বেকারে মানামী লঞ্চ। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লঞ্চের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন nature of launch. সকলকে আসসালামু আলাইকুম।